এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ভারতের বিহার রাজ্যের উপরে একটি অবস্থান করা লঘুচাপের প্রভাবে বাংলাদেশ পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বর্ষণ, কোথাও কোথাও অতি ভারী বর্ষণ হচ্ছে। এই ভারী বর্ষণ আগামী কতদিন চলতে পারে, এর প্রভাবে বাংলাদেশের কোন কোন অঞ্চল, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে, এই বিষয়ে উল্লেখ করব। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সমগ্র বরিশাল বিভাগ, সমগ্র খুলনা বিভাগ, সেই সঙ্গে বৃহত্তর ফরিদপুর অঞ্চল, কক্সবাজার, চট্টগ্রাম অঞ্চল, নোয়াখালী অঞ্চল, সেই সঙ্গে সমগ্র রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগের দিনাজপুরের বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম উত্তর অঞ্চলের বেশিরভাগ অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ হচ্ছে এবং সারাদিন এবং রাতে দফায় দফায় ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের সমগ্র খুলনা বিভাগ এবং কলকাতা সহ এর আশেপাশের দক্ষিণ অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চলে ভারী বর্ষণ হচ্ছে। বাংলাদেশের পশ্চিমে ভারতের বিহার রাজ্যের উপরে একটি লঘুচাপ অবস্থান করছে। লঘুচাপ এবং বঙ্গোপসাগরে অবস্থান করা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে এই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টিপাত আগামী 28শে জুন পর্যন্ত চলতে পারে। বিহারের উপরে অবস্থান করা লঘুচাপটি ধীরে ধীরে পশ্চিমে অগ্রসর হলে বঙ্গোপসাগরের সুন্দরবন তৎসংলগ্ন অঞ্চলে আরও একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে আগামী 25 তারিখে। এই দুই লঘুচাপ এবং বাংলাদেশ পশ্চিমবঙ্গের অভ্যন্তরে ঘূর্ণাবর্তের প্রভাবে এই বৃষ্টিপাতের ধারা আগামী 28শে জুন পর্যন্ত চলতে পারে। বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা অঞ্চল, সেই সঙ্গে ভারতের ত্রিপুরা, শিলচর, মেঘালয়, আসামে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কম রয়েছে, কারণ লঘুচাপটি বাংলাদেশের পশ্চিমে অবস্থান করছে এবং মৌসুমী বায়ু কিছুটা ইউ আকৃতির হয়ে বাংলাদেশের খুলনা, রাজশাহী এবং রংপুর বিভাগের উপর দিয়ে লঘুচাপ কেন্দ্রের দিকে পৌঁছাচ্ছে এবং লঘুচাপটি মেঘমালা তৈরি করছে। সেই সঙ্গে উত্তর এবং পশ্চিম বঙ্গোপসাগরের বিস্তীর্ণ অঞ্চলে কিছুটা সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে। এই সঞ্চালনশীল মেঘমালা মৌসুমী বায়ু এবং লঘুচাপের কেন্দ্রের দিকে অগ্রসর হওয়ার সময় বাংলাদেশে বিশেষ করে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী, পিরোজপুর, লক্ষ্মীপুর, বরিশাল, ভোলা, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কক্সবাজার এবং এর অদূরবর্তী দ্বীপ এবং চরসমূহের উপরে ভারী বর্ষণ ঘটাচ্ছে। সেই সঙ্গে এই সঞ্চালনশীল মেঘমালা বাংলাদেশের খুলনা বিভাগ দিয়ে প্রবেশ করছে, ফলে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, নড়াইল, ঝিনাইদহ, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, কুষ্টিয়া, মেহেরপুর, সেই সঙ্গে পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এই সকল অঞ্চল, সেই সঙ্গে শহর কলকাতা 2, 24 পরগনা 2, মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, দিনাজপুর এই সকল অঞ্চল, ঝাড়খণ্ড এবং ভারতের বিহার রাজ্যের বিস্তীর্ণ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে। এছাড়া একদম দক্ষিণ বঙ্গোপসাগর নিরাপদ আছে, কিন্তু মৌসুমী বায়ুর প্রবল চাপের কারণে এই সকল অঞ্চল উত্তাল রয়েছে। যেহেতু সঞ্চালনশীল মেঘমালা এবং মৌসুমী বায়ুর জোরালো অবস্থান রয়েছে, ফলে বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলো কিছুটা ঝুঁকিপূর্ণ রয়েছে। এই সকল অঞ্চলের নৌযানগুলোকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সেই সঙ্গে বাংলাদেশের নদী অববাহিকায় কিছুটা হালকা বৃষ্টিপাতের সঙ্গে হালকা বাতাসের সঙ্গে বৃষ্টিপাত হচ্ছে, ফলে নৌবন্দরসমূহকেও সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। যেহেতু আগামী 2 থেকে 3 দিনের মধ্যে নেপাল, সিকিম, ভুটান, সেই সঙ্গে ভারতের আসাম, অরুণাচল অঞ্চল, এই সকল অঞ্চল কিছুটা ভারী বৃষ্টি হতে শুরু করবে। ফলে তিস্তা অববাহিকা, ব্রহ্মপুত্র অববাহিকা, সুরমা, কুশিয়ারা অর্থাৎ সিলেট অঞ্চল, ময়মনসিংহ এবং রংপুর বিভাগ, সেই সঙ্গে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার সম্ভাবনা আছে এবং উপকূলীয় অঞ্চলে যেহেতু কিছুটা বাতাস বয়ে যাচ্ছে এবং ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে, ফলে এই সকল অঞ্চলেও কিছুটা জোয়ারের পানি এবং বাঁধ ভেঙে প্লাবিত হওয়ার সম্ভাবনা আছে। গঙ্গা অববাহিকা, ব্রহ্মপুত্র অববাহিকা, তিস্তা অববাহিকা, সেই সঙ্গে সিলেটের সুরমা, কুশিয়ারা এই সকল অঞ্চলে কিছুটা বন্যা পরিস্থিতি দেখা দিতে পারে।